আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছো। আজকে আমরা করব এক মোল আদর্শ গ্যাসের রুদ্ধতাপীয় সম্প্রসারণে কৃতকাজের রাশিমালা নির্ণয়। আমরা জানি রুদ্ধতাপীয় প্রক্রিয়ায় বাইরে থেকে কোনো শক্তির আদান প্রদান ঘটে না, অভ্যন্তরীণ শক্তি ব্যয় করে কার্য সম্পাদন করতে হয়, ঠিক আছে? আর সমতাপীয় প্রক্রিয়া কি? সমতাপীয় প্রক্রিয়া বাইরে থেকে শক্তির আদান প্রদান ঘটে, সেক্ষেত্রে আমাদের অভ্যন্তরীণ শক্তি ব্যয় করে কাজটা সম্পাদন করতে হয় না। তাহলে আমরা যদি লিখি, আমরা জানি বাইরে থেকে কোনো শক্তির আদান প্রদান ঘটে না, ফলে অভ্যন্তরীণ শক্তি ব্যয় করে কার্য সম্পাদন করতে হয়, ঠিক আছে? তাহলে আমরা জানি তাপগতিবিজ্ঞানের প্রথম সূত্র কি? dQ equal to dU plus dW। এক্ষেত্রে আমাদের dQটা কি 0, তাহলে dU plus dW। Side note দিয়ে দিব কি dQ equal to 0, কারণ রুদ্ধতাপীয় প্রক্রিয়া বাইরে থেকে কোনো শক্তির কি আদান প্রদান ঘটে না। তাহলে আমরা এখান থেকে W equal to minus dU, তার মানে এখানেও একটা কাজ সম্পাদন হয়, কিন্তু সেটা অভ্যন্তরীণ শক্তি ক্ষয় করে কাজটা সম্পন্ন করতে হয়। তাহলে আমরা দেখো এখানে একটা চিত্র অ্যাড করছি, যেখানে একটা পিস্টন যেহেতু একটা সিলিন্ডার, আয়তনটা প্রথমে ছিল V1, এটা অভ্যন্তরীণ শক্তি ব্যয় করে আয়তনটা V1 থেকে হ্রাস পেয়ে কি হয়েছে V2 হয়েছে। আমরা জানি আয়তন যদি হ্রাস পায়, এখানে চাপটা ছিল P1, আয়তন হ্রাস পেল, সরি আয়তনটা এখানে বৃদ্ধি পাইছে, আয়তনটা V1 থেকে বৃদ্ধি পায় হয়েছে কি V2। আর চাপটা কি হবে তাহলে, আয়তন বাড়লে চাপটা কমে, আর চাপ কমলে আমরা জানি তাপমাত্রাও কি হয় কমে। তার মানে তাপমাত্রাটা কি হয়েছে এখানে আয়তনটা V1 থেকে V2 হয়েছে, মানে আগের আয়তনটা ছিল আমাদের বড়, আর তাপমাত্রাটা কি যখন চাপ বেশি দিল তখন তাপমাত্রা বেশি ছিল, আয়তন যখন বাইরে গেছে তখন আমার তাপমাত্রাটাও কি হ্রাস পাইছে, এজন্য তাপমাত্রাটা আয়তনটা V1 থেকে V2 হয়েছে, তাহলে V2 আয়তনটা বড়, আর আমার T1 তাপমাত্রাটা চাপ P1 থেকে P2, ঠিক আছে? কারণ আমার যখন আয়তনটা বাড়লো আমার তাপমাত্রা আর চাপ দুইটাই কি পেলো, হ্রাস পেলো। তাহলে আমরা যদি লিখি আয়তন V1 হতে বৃদ্ধি পেয়ে V2 হলে তাপমাত্রা T1 হতে হ্রাস পেয়ে T2 হয়। আয়তন বাড়লে আমরা জানি তাপমাত্রা কি হয়, হ্রাস পায়। ফলে কিছু পরিমাণ কাজ সম্পাদিত হয়, ঠিক আছে? এখন dW, এখন আমাদের ক্ষুদ্র কাজ সম্পাদন হয়। এখন এটা যদি আমি সমাকলন করি সেক্ষেত্রে আমরা সম্পূর্ণ কাজটা পেয়ে যাব। তাহলে সমাকলন কত থেকে কত করব? আমাদের আয়তনটা আগে ছিল V1 আর হয়েছে পরে হয়েছে কি V2, ঠিক আছে? তার মানে আমরা V1 থেকে V2 সীমার মধ্যে সমাকলন করব। আমাদের V1 আয়তন ছিল ছোট আর V2 আয়তনটা হয়েছে কি বড়, তার মানে লোয়ার লিমিট বসবে V1 আর আপার লিমিটটা কি V2। তাহলে এখন আমরা কি লিখতে পারি, সাইডে হচ্ছে বা তোমরা উপরে লিখে নিতে পারো V1 থেকে V2 সীমার মধ্যে সমাকলন করে, ঠিক আছে? V1 থেকে V2 সীমার মধ্যে সমাকলন করে। এখন আমি লিখলাম V1 থেকে V2, dW সমান আমরা কি জানি PdV, আমি জানি dW সমান PdV। এটা ধরলাম আমি সমীকরণ নাম্বার 1। যেহেতু আমরা এটা রুদ্ধতাপীয় প্রক্রিয়ায় কাজ করতেছি, রুদ্ধতাপীয় প্রক্রিয়া আমরা জানি কি PV gamma equal to ধ্রুবক। কি লিখবো? রুদ্ধতাপীয় প্রক্রিয়ায়।
কি জানা আছে আমাদের? PV gamma equal to ধ্রুবক মানে কি কে। তাহলে আমি এখান থেকে যদি পি এর মানটা বের করি, P equal to K by V to the power gamma. এই পি এর মানটা আমি কোথায় এই এক নং সমীকরণে বসায় দিব। তাহলে পি এর মান এক নং সমীকরণে বসিয়ে, তাহলে এই পি এর মানটা যদি আমি এক নং সমীকরণে বসাই তাহলে আমাদের সমীকরণটা কি দাঁড়ায়? W equal to V1 থেকে V2, P এর জায়গায় কি বসবে? K by V to the power gamma, আর কি ডিভি। তাহলে আমি ধ্রুবপদটাকে যদি সরায় দিই তাহলে আমাদের কি আসে? এই ধ্রুবপদটা যদি আমি বাইরে বের করে দিই V1 থেকে V2। একটা জিনিস দেখো, আমি জিনিসটাকে একটু শর্ট করি, আচ্ছা দেখ আমি একটু ভাঙাই করি, এত শর্টের দরকার নেই। উপরে 1 থাকে আর হলো V to the power gamma dV। এখন কি লিখতে পারি? কে V1 থেকে V2, এই V to the power gamma যদি উপরে যায় মাইনাস গামা হয়, আর কি ডিভি। তোমরা যখন এটা বুঝবা তখন তোমরা এখান থেকে সরাসরি লিখতে পারবা। এখান থেকে চলে গেলে কেটা সামনে চলে গেলে 1 by V to the power gamma, তাহলে এটা যদি আমি উল্টায় দিই তাহলে V to the power inverse gamma. এই একটা লাইন তুমি শর্ট করতে পারবা। তাহলে দেখো এখন আমরা সমাকলন করব। সমাকলন করার নিয়ম কিভাবে একটু দেখি আমরা। মনে করো এক্স স্কোয়ার ডিএক্স, এটার যদি আমি সমাকলন করি আমাদের কি হয়? আচ্ছা এটার আমি এন ধরি মনে মনে সবার জন্য। তাহলে আমাদের নিয়ম সমাকলন মানে হচ্ছে ছোট ছোট খণ্ডকে একত্রিত করা। তাহলে আমার হচ্ছে একটা ওয়ান বাড়বো, n plus 1, আর যে পাওয়ারটা থাকবে সেই পাওয়ারটা কোথায় বসে যাবে? নিচে বসে যাবে। এটা হচ্ছে আমাদের সমাকলনের নিয়ম। তাহলে আমি যদি ওকে করি, দেখো V to the power minus gamma কি বলছে আমাদের এক যোগ হবে আর সম্পূর্ণ পাওয়ারটা কোথায় চলে যাবে? নিচে চলে যাবে, তাই না? আর V1 থেকে V2 সীমা, ঠিক আছে। এখন দেখো আমি কি করতে পারি, equal to K V to the power, এটার আমি কিভাবে সাজাইতে পারি? প্লাসের মান শুরুতে আর মাইনাসের মানটা পরে নিতে পারি, ওয়ান মাইনাস গামা সুন্দরের জন্য। আর এখানেও লেখা যায় কি one minus gamma V1 থেকে V2। এটা তো আমাদের ধ্রুবপদ, তাই না? ওয়ান মাইনাস গামা অংশটা তো কোনো কাজে লাগবে না, এগুলো আমি বাইরে বের করে দিই। তাহলে ওর যদি আমি বাইরে বের করি তার মধ্যে কি থাকে? ওয়ান মাইনাস গামা, আর এখানে রইল কি V to the power one minus gamma V1 থেকে V2 সীমা। এখন আমরা লিমিট বসাবো। লিমিট বসানোর নিয়ম জানি আমরা, upper limit minus lower limit, K to the power one minus gamma. দেখো আপার লিমিট ভি এর পরিবর্তে কি বসবে? V2 one minus gamma minus কি লোয়ার লিমিট ভি এর পরিবর্তে কি বসবে? V1 one minus gamma. এ হচ্ছে লিমিট বসানোর নিয়ম, upper limit minus lower limit. এখন দেখো আমি এই কেটারে যদি আমি ভেতরে নিয়ে যাই, one by one minus gamma থাকে, কেটা যদি আমি ভেতরে নিই K V2 one minus gamma V1 one minus gamma, ঠিক আছে? তাহলে আমাদের এরকম আসে, তাই না? এখন এটার আমি সমীকরণ নাম্বার কত দিলাম? 2। আগেটা দিলাম সমীকরণ 1, এখন দিলাম সমীকরণ 2। তখন আমরা কি জানি দেখো তো, আমরা জানি পিভি গামা ইকুয়াল টু কি ছিল? কে ছিল না? তাহলে এটাকে আমি কি করতে পারি? P1 V1 gamma equal to P2 V2 gamma equal to কি? কে। আমি এভাবে লিখতে পারি। তাহলে এখানে যেহেতু 2 এর অংশ আছে, এই কে এর পরিবর্তে আমি P2 V2 gamma বসাতে পারি। যেহেতু V1 এর অংশ আছে, এটার পরিবর্তে আমি তাহলে এখানে একটা কে বসবে, কারণ কে দিয়ে তো আমরা পুরোটারে গুণ করছি, তাই না? এই কে এর পরিবর্তে আমি P1 V1 gamma বসাইতে পারি। তাহলে 2 নং থেকে আমি কি পাই? 2 নং হতে পাই, আমাদের তো বাম পাশে ছিল ডাব্লিউ বের করতেছি আমরা, তাই না? 1 by 1 minus gamma এই কে এর পরিবর্তে আমি কি বসাবো? যেহেতু 2 এর অংশের জন্য আমি 2 এরটা বসাবো, P2 V2 gamma. আর কি রইল আমাদের এখানে? কে এর V2 1 minus gamma. ঠিক আছে, আমি যেটা মান বসাইছি এটা আমি কালো কালি দিয়ে দেখাচ্ছি, লাল কালি দিয়ে দেখাচ্ছি। আবার এখানে কি কে এর পরিবর্তে আমি এই জিনিসটা এই 1 এর অংশ, তার জন্য আমি 1 এটা বসাবো। এখানে যেহেতু 1 আছে এর জন্য আমি 1 এর অংশটা বসাবো। তাহলে P1 V1 gamma আমি এটা লিখতে পারি, ইন্টু আমার কি আছে V1 1 minus gamma. ঠিক আছে, তার মানে আমি এই মানটা আর এই মানটা আমি কি ওইখান থেকে বসাইছি, তাহলে আমাদের হলো 1 মাইনাস গামা। এখন দেখো আমরা জানি বেস যদি এক হয় গুণের সময় পাওয়ার যোগ হয়, তাহলে P2 যা আছে তাই, এখানে V2 V2 কি বেজ এক, তাহলে আমি লিখলাম V2 R gamma plus 1 minus gamma. Base এক হলে গুণের সময় পাওয়ার যোগ হয়, এটা আমাদের জানা আছে। সেম নিয়মে P1 লিখলাম, এটাও কি বেজ এক, তাহলে V1 1 minus gamma. ঠিক আছে, তাহলে 1 minus gamma P2 into V2, এখানে প্লাসের গামা মাইনাসের গামা কি হয় কাটা যায়, তাহলে ভি এর উপর পাওয়ার 1 থাকে, ভি এর উপর পাওয়ার 1টা কি লেখার কোনো প্রয়োজন নাই। তাহলে এখানে রইল কি P2 V2 minus এখানে কি রইল P1 V1। ঠিক আছে, আমাদের হলো P2 V2 আর P1 V1। এখন আমরা কি জানি, আমাদের যেহেতু বলছে এক মোল গ্যাসের রুদ্ধতাপীয় সংকোচনে, তাই না, রুদ্ধতাপীয় সম্প্রসারণে, তাহলে আমরা জানি আদর্শ গ্যাসের সমীকরণটা কি আমাদের জানা আছে, PV equal to nRT। এই PV এর মানটা আমি কোথায় বসায় দিব, এখানে যদি তাহলে আমি সাজাই, আমরা কি লিখতে পারি P1 V1 equal to nRT1 লিখতে পারি। আবার কি লিখতে পারি P2 V2 equal to nRT2। এটা যেহেতু 2 নং সমীকরণ গেছে, আমি এটারে কি 3 নং সমীকরণ দিতে পারি, 3 নং সমীকরণ দিতে পারি। এই P2 V2 P1 V1 এর মানগুলো আমি যদি এখানে বসায় দিই, তাহলে আমরা কি লিখতে পারি সমীকরণ 3 হতে পাই।
ইকুয়াল টু, আমি যদি মানটা বসাই 1 by 1 minus gamma. আচ্ছা, এই P2 V2-র মান কত আমার? N R T2, N R T2, এ হলো মাইনাস P1 V1 এর মান কত? এন আর, সরি এখানে বলেছে এটা T1, ঠিক আছে, এটা হবে এন আর T1। তাহলে আমার জিনিসটা এরকম আসলো না? তাহলে 1 by 1 minus gamma N R যদি আমি বাইরে বের করে দিই T2 minus T1। আচ্ছা, এখন দেখো আমি কি করতে পারি, তাই না? N R 1 minus gamma T2 minus T1। আমরা কি জানি দেখো তো, আমাদের তাপমাত্রা আগে ছিল বেশি, যখন আমরা আয়তনটা বৃদ্ধি করছি তাপমাত্রা আমার হ্রাস পাইছে, তার মানে T1 তাপমাত্রা বড়, T2 তাপমাত্রা কি ছোট। তাহলে T1 থেকে T2 বিয়োগ হওয়ার কথা, T1 minus T2 হওয়ার কথা, কিন্তু আমি এখানে কি করছি, আমি এখানে T2 minus T1 পাইছি। তাহলে এই জিনিসটাকে আমার T1 minus T2 আকারে সাজানো লাগবে। তাহলে T1 minus T2 আকারে যদি সাজাইতে হয় তাহলে NR, একটা জিনিস দেখো, আমি এটার থেকেও মাইনাসটা কমন নিলাম, মাইনাস কমন নিলে আমার হয় গামা, প্লাসের গামা হবে মাইনাসের গামা হবে প্লাসের গামা, আর প্লাসের ওয়ান হবে মাইনাসের ওয়ান, কারণ আমার মাইনাসটা উঠানো লাগবে। আর এখান থেকেও যদি আমি একটা মাইনাস কমন নিই তাহলে T1 minus T2 এই জিনিসটা লেখা যায়। এখানে আমি একটা মাইনাস কমন নিলাম, এখানে আমি একটা মাইনাস কমন নিলাম। এখন কারো প্রশ্ন হইতে পারে আমার তো এখানে T1 minus T2 বানানোর জন্য মাইনাস কমন নেব, এখানে আমি কেন নিলাম, তাই না? কারণ আমি যদি একটা মাইনাস নিই আমার সামনে একটা মাইনাস থাকবে, আমার সমীকরণটা সুন্দর দেখা যাবে না। এর জন্য আমি মাইনাসে মাইনাসে প্লাস বানিয়ে দেওয়ার জন্য দুই পাশে কি করছি, আমি মাইনাসটা কমন নিছি। তাহলে এই মাইনাসে মাইনাসে কি হয়, প্লাস হয়ে যায় না? তাহলে N R gamma minus one কি লেখা যায়, T1 minus T2। এটা কার মান বেরিয়েছে, ডাব্লিউর মান। এখন এক মোল গ্যাসের জন্য এন ইকুয়াল টু কত, 1। তাহলে আমার সমীকরণটা কি আসে, W equal to R gamma minus one T1 minus T2, ঠিক আছে? এই এন এর মান কত আমি 1 বসাইলাম, তাহলে ইহাই ইহাই রুদ্ধতাপীয় সম্প্রসারণে কৃতকাজের সমীকরণ। ঠিক আছে, আশা করি এতটুকু সকলে বুঝতে পেরেছো। যদি কেউ কোথাও না বুঝে থাকো অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবে, আমরা সলভ করে দেওয়ার চেষ্টা করব। সকলে ভালো থেকো, আসসালামু আলাইকুম।